ওটা মধুপুর টাঙ্গাইল না?
হুম, বামে যে রাস্তা পাবেন ওটাই যাবেন,
ঘাটাইল, ময়মনসিংহ ঘাটাইল। এখনো কি ময়মনসিংহের ভিতরে আছি আমরা?
ময়মনসিংহের ভিতরে আছে,
এ কি সুন্দর ধান ক্ষেত। রাত এ রাস্তা দিয়ে হাঁটলেও ভালো লাগে।
ধান তো পাইকে গেছে,
In three hundred meters, turn left.
বামে যাইতে হবে।
হুম,
Take the next left.
বামে যাইও।
এখান থেকে বামে
হ্যাঁ, রাস্তায় তো বামে, ডাইনে তো ঢাকা।
কি বাজার এটা?
বাজারের নাম যে কি কইতে পারতাম না।
গুপ্ত বৃন্দাবন।
এই রাস্তা হলো সুন্দর রাস্তা,
Continue for four kilometers.
রাস্তা এটা আরো বড়। মধু মধুপুরের ভিতরে পড়লে কইলেন সমতল জায়গাও তো সমতল,
জায়গা সমতল, খালি যে গাছ গাছালি এই জন্য মানুষ পাহাড় বলে, কিন্তু কোনো টিলা নাই, টিলাও নাই, নদী নালাও নাই।
টিলা ছাড়া এলাকারে পাহাড় বলে।
ওই যে নদী নালা নাই এই জন্য।
ইস,
ইঞ্জিনে পানি টানি দিছে তো রাজু নাকি?
হুম, এলাকায় তো জায়গার দাম সস্তা না, বাড়িঘর তো খুব কম।
না, এখন এখন সস্তা নাই, সব জায়গায় মোটামুটি
এগুলো কি সরকারি নি, হাট জমি নি না মালিকানা?
মালিকানা সব।
সব মালিকানা জমি এইভাবে পড়ে রয়েছে,
হম, কই পড়ে রয়েছে সবগুলো
কই বাগান করছে না,
ওই যে জঙ্গল মঙ্গল পড়ে রয়েছে,
Continue for four kilometers.
গাছ টাছ লাগাইছে।
গাছও তো ঠিক মতো লাগায় না। যেমন খাট জমি যেরকম পড়ে থাকে গাছ থাকে, ওইরকম গাছ লাগায়।
ঘাস জমি যেগুলো সেগুলো সব বাগান করে রাখছে সরকার।
কি বাগান?
সামাজিক বনায়ন করে।
ওইটা হলো যে আতিয়া বন অধ্যাদেশ আমাদের টাঙ্গাইলে,
যে কলা বাগান করছে খুব সুন্দর। তিরিশ কিলোমিটার ঘাটাইল, তিরিশ কিলো এখনো,
আমাদের ফ্যাক্টরিও তিরিশ কিলোমিটার,
উনত্রিশ কিলো, তিরিশ।
তিরিশ।
তো এখানে তো ঘাটাইলও তিরিশ।
আমরা ঘাটাইল যতদূর যাবো আর মধুপুরে ওই ফ্যাক্টরি একই।
ওই বিদেশি ওই যে এই আশেপাশে যদি যাই না, বিদেশি ডাক্তারটার একটা ইন্টারভিউ নিয়ে মনে আমেরিকার ফ্যামিলি সহ আইয়া বাংলাদেশে ফ্রি চিকিৎসা করে ইত্যাদিতে ইত্যাদিতে দেখাইছে।
হুম। আশেপাশে আপনি আপনি কিভাবে কিভাবে বুঝবেন যে
এক লোক নিউজিল্যান্ড প্রথম স্বাধীনতার পর পর আইসা, হ্যাঁ লোক মারা গেছে।
হ্যাঁ, ও তো মারা গেছে,
ওই লোক মারা যাওয়ার পরে উনি বল বলে গেছিল মারা যাওয়ার আগে যে এই আমার হসপিটালটার দায়িত্ব ইত্যাদির মাধ্যমে, মারা যাওয়ার আগে বলছিল যে কোনো ডাক্তার বাংলাদেশের যে কোনো ডাক্তার এই হসপিটালটার দায়িত্ব আইসা নেক। মানুষ গ্রামেও মানুষ হারাই যায়,
হুম
কেউ বাংলাদেশের কোনো ডাক্তার ওই হসপিটালের দায়িত্ব নেয় নাই। ওখানে গরিব মানুষদের ফ্রি চিকিৎসা দেওয়া হয়, খাওয়া দাওয়াও করায়, যাদের হাত পাও ভেঙে যায়, এইটি ওই যে সবজি টবজি খেতনাত করছে জায়গায়, ওইখান থেকে যা ইনকাম হয় এইভাবে মানুষের।
হুম।
তাহলে কত বড় একা একা সাত পঞ্চাশ বছর না চুয়াল্লিশ বছর ধরে এই মধুপুর টাঙ্গাইলে মানুষের সেবা করছে এই লোকটা। কত ভালো মনের মানুষ চিন্তা করেন। সেই লোকটা মারা যাওয়ার পরে কোন লোক এই দায়িত্ব নেয় না। আমেরিকার থেকে এক ফ্যামিলি আসছে, তার বাচ্চা সহ, এক আমেরিকায় ভালো নামি দামি ডাক্তার উনি হসপিটালে, আমেরিকান মানুষ, অরিজিনাল আমেরিকান, তারা এসে এই ফ্যামিলি সহ এই এই হসপিটালের দায়িত্ব নিচ্ছে। এখন তারা এই গ্রামের এই গরিব মানুষ যে স্কুলে পড়ে ওই স্কুলে পড়ে, তাদের সাথে খেলাধুলা সব মানে পুরা। তাহলে ওদের মন মানসিকতা কত ভালো, কত পৃথিবীর স্বর্গরাজ্য
লেবু চাষ করছে।
আমেরিকা, সেইখানের এত সুখ শান্তি রাইখা আইসা এই এইখানকার এত কষ্টের ভিতরে শুধু মানব সেবার জন্য। এরাই তো হলো সত্যিকারের মানুষ, তাই না? আর আমাদের দেশে ডাক্তাররা কসাই, খালি রোগী গেলে এই টেস্ট এই সেট, মানুষে কিভাবে জবাই করবে। এতগুলো বাংলাদেশে ডাক্তার, একটা ডাক্তার এর দায়িত্ব নিতে পারলো না হসপিটালটার। এইটা কি?
এটা সাগর দিঘির একটা দিঘি এটা।
এটা দিঘি?
হুম। এটা ছোট।
এটা কেমন দিঘি? এটা দিঘি না, এমনি একটু ডাবা জায়গা, তাই পানি জমে রয়েছে,
আর আর আরেকটা দিঘি আছে, ওটার নাকি তলা নাই, মাটি নাই।
মাটি নেই মেনি, গভীর প্রচুর, মাটি খুঁজে পায় না।
হুম। না,
কি কোন এটা সত্য নাকি?
সত্য।
কোন জায়গায় এটা?
সাগর দিঘি
সাগর দিঘি কি আইসি আমরা কাছাকাছি?
এই কাছাকাছি করছে।
ওই সামনে সাগর।
এটা কি ওইটার পাশ দিয়েই যাবে নাকি?
আমরা যেখানে আছি এখন এই জায়গাটার নাম কি?
সাগর দিঘি।
এটার নামই সাগর দিঘি।
হ্যাঁ, এই যে বাম পাশে দিঘিটা মনে হয়। হ্যাঁ, বাম পাশে।
এদিকে এটা কি ময়মনসিংহের ভিতরে না টাঙ্গাইলে?
হুম,
ময়মনসিংহ।
এই যে দিঘি, এই দিঘিটার তোলা নাই।
এটা দেখি কি কন, ধর ফালতু কথা, ওই ফালতু কথা, তলা নেই।
লোকে লোকে বলে
এ কি দিঘির ওয়াল নাকি?
আর দিঘির ওয়াল
এখানে মানুষ কি দূরের থেকে আসে দেখার জন্য?
দেখার জন্য আসে।
ওই দিঘি তো তেমন বড় না। হুম, ওই যে দিঘির মাঝখানে বাস করে রাখছে, কোন তলা নাই।
দিঘি ছোট,
না, লোকে অনেক কিছুই বলবে।
আল্লাহ,
In three hundred meters, turn left.
লোকজনে বলে।
দিঘি যেভাবে নাম সাগর দিঘি, অত আমাদের দেশের একটা পুষ্কুনি, আমাদের দেশে এটার একটা পুষ্কুনি, আর এটার দিঘি বানাইছে, তলা নাই, এটা বাঁশকোপা।
এটা সাইডে একটু
এই তো টাঙ্গাইলে ঢুকছি কি
Take the next left towards Sagordai, Bazar Road,
টাঙ্গাইলের ভিতরে পড়ছি
টাঙ্গাইলে।
then turn right onto Sagordai,
হ্যাঁ, Ghatail.
Ghatail,
Bazar Road.
হ্যাঁ, এটা হলো Ghatail সাগর দিঘি বাজার এটা কিন্তু।
ঘাটাইল সাগর দিঘি বাজার,
হ্যাঁ,
বাজারটা মনে হয় ওই ভিতরে না,
এইটাই বাজার।
বাজার মাঝখানে
Take the next right onto Sagordai, Bazar Road.
Ghatail, Mymensingh Ghatail, Tangail Ghatail সোজা না
ডাইনে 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 ডাইনে।
ডাইনে সোজা কই গেছে?
হ্যাঁ,
সোজা গেছে ইয়েতে ঢাকায়,
এটা তো গারো গারো বাজার।
এইগুলো চেনেন? আগে এর এই জায়গায় তো আগে আইছেন
হ্যাঁ
Continue for eleven
না?
হ্যাঁ, এটা গেছে।
kilometers.
ঘাটাইল বাজার, ঘাটাইল না দেখাইলো তিরিশ কিলোমিটার, তাই এত তাড়াতাড়ি ঘাটাইল বাজার আইলাম।
ওই বাজার না তো এটা, এটা সাগর দিঘি।
গারো গারো বাজার, এই যে গারো বাজার দশ কিলোমিটার,
হ্যাঁ, আমরা গারো বাজারে যাবো।
গারো বাজার দশ কিলোমিটার।
তারপর টাঙ্গাইল।
ওদিকে হোটেল মোটেল আছে, লাঞ্চ করার লাগবে না, দুইটার বেশি বাজে।
রাস্তা খারাপ হবো
রাস্তা খারাপ।
একটু বেশি না,
কয় কিলো? এক কিলো।
এক কিলো কিনা এক দুই কিলোমিটার তো হতে পারে।